তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা। আমার অন্তর কাফে ডরে গো আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার অন্তর কাফে ডরে গো আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। মারহাবা। আল্লাহ আল্লাহ। নাইশা দনব জন গো দয়াল, নাইশা দনব জন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। মারহাবা। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ সব নাই। আল্লাহ আল্লাহ। নাইশা দনব জন গো দয়াল, নাইশা দনব জন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। মারহাবা। আল্লাহ আল্লাহ। অদ মজা নি গো মুর্শিদ, মজা নি গো মুর্শিদ, রাখবানি চরণ তলে আমি মইরা গেলে মাটি দিও আমার সাহেবের দরবারে। মারহাবা। আল্লাহ আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা। আল্লাহ আল্লাহ। চাঁদের রাইতে আইস গো মুর্শিদ চাঁদের বাহার, তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হার। মারহাবা। আল্লাহ আল্লাহ। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাইখো গো, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাইখো পানের মুর্শিদ গো তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো গো গো মারহাবা আল্লাহ আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে মারহাবা আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আতর লোবান সুরমা চন্দন পরাইব রে, আমরা রে সাদা মার্কিন কাপড় সেই দিন পরাইব রে। ও পানের মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো রে মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনারে দেখি আমদার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে নূরের নবী আইব রে, ওই কবরে নূরের নবী আইব রে। ও পানের নবী গো তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো রে মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল। আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হইছে। আল্লাহ এমন দরদি ববে কেউ হবে না আমরার মা, গো। ও মনিব, যাদের মা নাই আম্মার কবর জান্নাতের বাগিচা বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, রহমাতুল্লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ হামিদ মোহাম্মদ মুস্তফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বুড্ডা দক্ষিণ পাড়া জামে মসজিদ কমিটির উদ্যোগে ৫তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজায়া দক্ষিণ পাড়া মরহুম শেখ শামসুদ্দিন সাহেবের বালুর মাঠের মধ্যে আমার সঙ্গে এলাকার ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, আজকের মুনাজাতের মধ্যে অনেক প্রবাসীরা দেশ বিদেশ থেকে হাত বাড়াইছে। দয়াল রে, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হইছে আল্লাহ, এমন দরদি ববে কেউ হবে না আমরার মা গো। ও মনিব, যাদের মা নাই আম্মার কবর জান্নাতের বাগিচা বানায়া দাও।
যাদের মা নাই আম্মার কবর জান্নাতের বাগিচা বানায়া দাও।
যাদের মা বাবা বেঁচে আছে গো হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো।
যাদের মা বাবা বেঁচে আছে গো হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো।
আল্লাহ, দাদার বংশ, দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো।
আল্লাহ, দাদার বংশ, দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
ও আল্লাহ,
ও আল্লাহ, ফরিয়াদ জানাই তোমার দরবারে, এই বছর মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তোমার কুদরতের দরবারে কবুল মঞ্জুর করে নাও।
ফরিয়াদ জানাই তোমার দরবারে, এই বছর মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তোমার কুদরতের দরবারে কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও।
প্রবাসীদের কামাই রুজি হায়াতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো, প্রবাসীরা যে আশা করে দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া কবুল করে নাও।
প্রবাসীদের কামাই রুজি হায়াতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো, প্রবাসীরা যে আশা করে দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া কবুল করে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, আগামী বছরের জন্য 11,000, 10,000, 5,000, 2,000, 1,500, 101 টাকা পর্যন্ত যারা দান করছে, করতেছে, করবে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে, আগামী বছরের জন্য 11,000, 10,000, 5,000, 2,000, 1,500, 101 টাকা পর্যন্ত তারা দান করতেছে, করবে। আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ, অনেকের চাকরি নেই, চাকরির ব্যবস্থা করো, মেয়ে বিয়ে দিতে পারে না, ব্যবস্থা করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো।
আল্লাহ, অনেকের চাকরি নেই, চাকরির ব্যবস্থা করো, মেয়ে বিয়ে দিতে পারে না, ব্যবস্থা করো, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো।
আমার ভাই মাওলানা রফিকুল ইসলাম আত-তাহেরীর সহধর্মিণী অসুস্থ, আল্লাহ তুমি ওনার স্ত্রীর শেফা দান করে দাও।
আমার ভাই মাওলানা রফিকুল ইসলাম আত-তাহেরীর সহধর্মিণী অসুস্থ, আল্লাহ তুমি ওনার স্ত্রীর শেফা দান করে দাও।
রাব্বুল আলামিন এই মাহফিল কমিটির যতগুলা যুবক ভাইয়েরা কষ্ট করেছে, মুরব্বী বাবারা কষ্ট করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের পরিশ্রম তুমি কবুল মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন এই মাহফিল কমিটির যতগুলা যুবক ভাইয়েরা কষ্ট করেছে, মুরব্বী বাবারা কষ্ট করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের পরিশ্রম মঞ্জুর করে নাও।
যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল।
যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল।
আল্লাহ, আমি মূর্খ মানুষ, জানি না কি দোয়া করেছি, কি বয়ান করেছি।
আল্লাহ, আমি মূর্খ মানুষ, জানি না কি দোয়া করেছি, কি বয়ান করেছি।
আমার বয়ান থেকে কোনো কিছু যদি শিক্ষা নেওয়ার থাকে, আল্লাহ সবাইকে শিক্ষা নিয়ে তাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করো।
আমার বয়ান থেকে কোনো কিছু যদি শিক্ষা নেওয়ার থাকে, আল্লাহ সবাইকে শিক্ষা নিয়ে তাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করো।
কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে মাপ চাই তোমার দরবারে, আল্লাহ আমার বয়ানের ভুল ত্রুটি মাফ করে তোমার কুদরতের দরবারে কবুল করে নাও।
কোনো ভুল বেয়াদবি হয়ে থাকলে মাপ চাই তোমার দরবারে, আল্লাহ আমার বয়ানের ভুল ত্রুটি মাফ করে তোমার কুদরতের দরবারে কবুল করে নাও।
যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে বয়ান করে, প্রত্যেক ওলামায়ে কেরামের বয়ানের তারাক্কি নসিব করা, হায়াতে নসিব বরকত দাও।
যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে বয়ান করে, প্রত্যেক ওলামায়ে কেরামের বয়ানের তারাক্কি নসিব করে হায়াত নসিব বরকত দাও।
এই শীতের কুয়াশার মধ্যে অনেকের গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে সবাইকে হেফাজত দান করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান করো।
এই শীতের কুয়াশার মধ্যে অনেকের গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে সবাইকে হেফাজত দান করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান করো।
আল্লাহ, সোনার বাংলাদেশের উপর তোমার কাছে রহমত বরকত দান করো।
আল্লাহ, সোনার বাংলাদেশের উপর তোমার কাছে রহমত বরকত দান করো।
এই বুড্ডার পঞ্চম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনের আখিরি মুনাজাত তুমি কবুল মঞ্জুর করো।
এই বুড্ডার পঞ্চম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনের আখিরি মুনাজাত তুমি কবুল মঞ্জুর করো।
আর মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে আমরারে পড়াইয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে আমরারে পড়াইয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।